এরপরে বান্দারা বলবে, যখন আমলনামা হাতে দিবে, আমলনামা অপরাধীদেরকে স্বাভাবিক অবস্থায় হাতে দিবে না, কলিজাটাকে ফেরে দিয়ে, ভিতর থেকে বুকটাকে ফেরে দিয়ে, পিছনের দিকে বাম হাতটাকে নিয়ে অপমানজনকভাবে লাঞ্ছনা করে করে তার হাতের মধ্যে আমলনামাটা দিবে। আমলনামা পাওয়ার সাথে সাথেই বলবে, মা লিহাযাল কিতাব, আয় আল্লাহ, এটা এমন কি আমলনামা আমার হাতে দিলা, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে একটা সগীরা গুনাহ, একটা কবিরা গুনাহকেও পর্যন্ত ছাড়ে নাই। সম্মানিত হাজিরিন, কয়টা সাক্ষীর কথা বললাম? 8টা। মনে আছে তো কয়টা? এক নাম্বার গুনাহের সাক্ষী, যে জায়গায় গুনাহ করবে এই জায়গা সাক্ষী দিবে। 2 নাম্বার সাক্ষী হলো হাত সাক্ষী দিবে। 3 নাম্বার পা সাক্ষী দিবে। 4 নাম্বার কান সাক্ষী দিবে। 5 নাম্বার চোখ সাক্ষী দিবে। 6 নাম্বার চামড়া সাক্ষী দিবে। 7 নম্বর দুইজন ফেরেশতা সাক্ষী দিবে। আর 8 নম্বর সরাসরি আমল নামার মধ্যেই সবকিছু লিখিত থাকবে। সুতরাং যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহর আইন বাস্তবায়িত করতে চায়, যারা ইসলামী খেলাফা কায়েম করতে চায়, যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, যারা যাতে ইসলামিক ভাবে পুরো পৃথিবী পুরো দেশটা চলে, মানুষ জাহান্নাম থেকে যেন মুক্তি পায়, জান্নাতে যেন সরাসরি যাইতে পারে, এই সমস্ত কাজে যারা বাধা দিবে তারা কশিনকালেও এই 8টা সাক্ষী না, বরং হাসরের ময়দানে শত শত সাক্ষী দাঁড়িয়ে যাবে, বলবে এই লোক আমাকে ইসলামের পথে বাধা দিয়েছিল, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, বর্তমান সময়ের মধ্যে সারা পৃথিবীর মধ্যে এখন ইসলামের জয় জয়কার ভাব। 100 বছর আগে উসমানীয় খেলাফতের মাধ্যমে আমাদের ইসলামী খেলাফত ধ্বংস করছিল কামাল আতাতুর্ক, কামাল পাশা। আজকে 100 প্রায় 3-4 বছর চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি 100 বছরে একটা পরিবর্তন পৃথিবীর মধ্যে আনে। আফগানিস্তান তার জ্বলন্ত প্রমাণ, সিরিয়া তার জ্বলন্ত প্রমাণ, কাশ্মীর এখনো যুদ্ধ করে যাচ্ছে, এই ভারতের কাছে বন্দী হচ্ছে না। আজকে আমাদের বাংলাদেশে 95, যদি 90 না বলি 95 ভাগ এই মুসলমানের দেশে একটি ক্ষুদ্র দল তারা ইসলামী খেলাফত কায়েম করতে দিচ্ছে না, ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন, আমরা চাই এই জমিন একজন ন্যায়পরায়ণ শাসক আসুক, এটা চাই না আমরা? এটা চাই। ন্যায়পরায়ণ শাসকের অভাব আমরা গত 17টা বছর পর্যন্ত, শুধু গত 17টা বলবো না, সংগ্রামের পর থেকে এখন পর্যন্ত একটা মানুষ বলতে পারবে না যে স্বাধীনতার সুফল সে ভোগ করছে, ঠিক না বেঠিক? আমরা কেউ এখন পর্যন্ত স্বাধীনতার সুফল ভোগ করতে পারি নাই। তাই এখন কি দরকার? আমাদের মতো একজন উমর, একজন খালিদ, একজন বড় বড় বিশিষ্ট সাহাবীর দরকার, যাদের ভূমিকা এখন একজন বড় বড় আলেম ভূমিকা পালন করবে, যাতে কাফেরদের অন্তর, যাতে বাতিলের অন্তর থরথর করে কাঁপে, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলে, সোনালি দিনের সেই উমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন, ঠিক না বেঠিক? সোনালি দিনের সেই উমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খুদার জামিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? তোমরাই পেরেছিলে খুদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মজলুম জনতা তিলে তিলে সয় জ্বালাতন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন।